আসসালামু আলাইকুম আমার ফ্রেন্ড প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথেই থাকেন, দেখতে থাকেন। তো আজকে আজ সকাল থেকে বৃষ্টি, দেখেন কি পরিমাণের বৃষ্টি হইতেছে, মানে হঠাৎ করেই। সারা রাত ভালো আছিল, সকাল আটটা পর্যন্ত একদম রোদ ঝলমলা দিন আছিল। তারপরে হঠাৎ করে দেখেন কি পরিমাণের বৃষ্টি। আর এই যে দেখেন আমার এই কুমড় গাছটা চাল ছায়া গেছে গা, আর পাতাগুলো অনেক পাইকা গেছে গা, আর কুমড়ও ধরছে। আট দশটার মতন চালা কুমড় খাওয়া হয়েছে, আর চালের উপর চার পাঁচটা পাকা কুমড় আছে পাকছে। আর এই যে উঠানের মধ্যে একটা সিম গাছ উঠছে। আর এবার আমার কপালটাই খারাপ, এই যে গুয়ার যে প্যাকেট করছি গুয়ার পুলি, পুলিগুলা এসে যে এবার বেচা হলো না, মানে বৃষ্টির সিজনে এই মাসটা আগস্ট মাসটা মানে সব পুলি সব নার্সারি খালি হয়ে যায়, কিন্তু এবার বেচতে পেলাম না। তারপরে এই যে বাড়িতে হুজুর এসে, মানে আমরা যে পীর ধরছি, পীর আইছে, তার জন্য এই যে সে কোনো মানে বেমার আছে, ডায়াবেটিস সুগার, কোনো মাছ মাংস বাইসা খাবার মানে মাংস টাংস কিছু খায় না, তার জন্য এই যে কমল কাঠ মাছ আর বল আনলো আমার শ্বশুর উঠছে। কমল কাঠ মাছগুলো একদম তর তাজা, একদম টাটকা লোকাল ফ্রেশ, আর বোলগুলোও। তো আমি এই যে একটা আলু ছিলা বোল ছিলা একটা বেলেট দিয়ে এই মাছগুলো আমি ছিলে নিই। আর মাছগুলার পুরা রক্ত, তার জন্য আর কাটাকাটি ভিডিও করি নাই। আর এই মাছটা দেখেন একদম তাজা, এই দেখেন মুখ মানে আল্লাহ আল্লাহ করতেছে মাছে, যে আল্লাহ বাঁচাও বাঁচাও। এই দেখো এবার দেখেন আ করে করে কিবা করে, ভালো লাগছিল, তার জন্য আপনাদের সাথেও কই শেয়ার করি। হ্যাঁ, শব্দ হয়েছিল যে অবা করতেছে, আ করতেছে, শব্দ হয়েছিল পুরা। আর এই বছর সুপারির প্যাকেট করলাম, তো অনেকগুলাই সুপারি গাজা নাই, তে ওই মানে পয়সা আছে, তে ওই পচা গুয়া ওই যে কিনবে আইছে, তে তারা বস্তা লোড দিতেছে। মানে সুপারির কুলি করলে কোনো ফালানি নাই, পচা গুয়াও কেনে মানুষে। আর খুবই তাড়াতাড়ি মানে দুপুর হয়ে গেছে, সকালবেলা তো বৃষ্টি আসছিল, মানে থুলমুল কিছু খাওয়া হয়েছে, ঠান্ডা ভাত ছিল, করকরা পান্তা খাইয়া এই যে তার জন্য আতাআতি আমার শাশুড়ি মা আপনাদের ভাই বোলগুলা ছুলে দিল। আর আমি এখানে মাছগুলো পরিষ্কার করে নুন দিয়ে দশ বারোটা করে ধোয়া দিলাম। আর মেলা ভিজলে আসছিল, তার জন্য মাছগুলো ধুতে আমার সময় লাগছে। আর বাটা মরিচ টরিচ বাইটে নিছি, জিরা রসুন পেঁয়াজ কাঁচামরিচ বাইটে নিছি। এবারে যে আসলে জাল ধরে নড়া দিয়ে দিছি, সোমবারও আনতেছি মাছগুলো কষায় রান্ধিমু। হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, যেহেতু বাটা কাঁচামরিচ দিচ্ছি তাই রং হওয়ার জন্য সামান্য মরিচের গুঁড়া দিলাম। আর এই যে মাছগুলো দিয়ে এবার খুব সুন্দর করে কষায় নেব। সিম্পল সাধারণ ঘরে থাকার এই মশলা, যেমন ধরেন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরা, পেঁয়াজ, এগুলা মশলা দিয়ে তরকারি খাই। গোটা হস, সর্ষে সব তরকারিতে খাই না, আবার ওগুলা মানে যে তরকারি দেওয়া দরকার দেই। মাছগুলো আমি কষে নামাতে তারপরে তরকারি রান্ধিব। খুবই তাড়াহুড়ার মধ্যেই রান্ধিতেছি। আর তরকারিটা সত্যি সত্যি অনেক মজা হয়েছিল, অনেক স্বাদ হয়েছিল। তরকারি রান্ধার সাথে সাথেই একদম নড়া খালি হয়ে গেছে গা।
অনেকজনেই খাইলো। আমার নন শ্বাস আইছে, তার খুবই বেমার, হসপিটালে গেছিল, হসপিটাল তান ডাইরেক্ট এখানে আইছে। আমার বাসুর খাইলো, আরও যে মেহমান আইছে হুজুর, হুজুর খাইলো। হুজুরের হাতে একজন গাট আছে, সে খাইলো, আমার শ্বশুর খাইলো, আমি, আপনাদের ভাই, মানে অনেকজনই এই এক তরকারি দিয়েই সবাই মিলে ভাত খেলাম। মশলা কষায় নিয়ে তারপরে যে কাইটা দিয়ে রাখা বোল দিয়ে দিলাম। অনেকেই বোল, দুন্দুল, উচ্চা, দুমরা, মানে আর নামের কোনো শেষ নাই, আমরা বোল কই। আর যে মাছ জাল দিয়ে থুইছি, যে মাছের অল্প জল দিয়ে কষায় নিমু। আর এই যে ফারুক দেখেন গড়াগাড়ি করতে এসে, ফারুক তো মাছের তরকারি খাইব না, ও ডিম এনে দিল, ডিম ভেজে দিবার খেতে। যে বোল কষাইতে কষাইতে মানে রান্দা শেষ হয়ে যায়, জল উঠে গেছে। ওই পর্যায়ে আমি মাছ দিয়ে দিলাম। আর মাছে যে জল আছিল আর সামান্য বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিব। মাছ সবগুলোই দিয়ে দিলাম, এখানে দশ বারো পিসের মতো মাছ আছে, সবগুলো মাছই দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, এবার নামায় নিমু। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।